খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ইডি অফিসারদের ওপর আক্রমণের ঘটনার পর 49 দিন পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে নতুন করে তৎপর হলো ইডি। শুক্রবার সকাল থেকে, মানে আজ সকাল থেকে কলকাতা ও আশেপাশের একাধিক জায়গায় শুরু করেছে ইডির তল্লাশি। সূত্রের খবর, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে খুন ও জমি দখলের অভিযোগ ছিল তার ভিত্তিতেই একটি ESIR দায়ের করেছে ইডি। সেই মামলাতেই শুরু হয়েছে তল্লাশি। হাওড়া, বিজয়গড় সহ একাধিক জায়গায় তল্লাশি শুরু হয়েছে। কলকাতা ও আশেপাশের মোট 6টি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে সকাল থেকে। মধ্য হাওড়ায় পার্থপ্রতিম সেনগুপ্ত নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছে ইডি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ব্যক্তি মাছের ভেড়ি ব্যবসার সঙ্গে যুক্ত। চিংড়ি মাছের বড় ব্যবসা রয়েছে এই পার্থপ্রতিম সেনগুপ্তের। এছাড়াও জানা যাচ্ছে, সম্প্রতি নতুন দুটি গাড়িও কিনেছেন তিনি, সেই কারণেই এই তল্লাশি বলে মনে করা হচ্ছে। এছাড়া বিজয়গড়ের 10 নম্বর পুকুর এলাকায় এক প্রাক্তন সরকারি কর্মীর বাড়িতে চলছে তল্লাশি। অরূপ সোম নামে ওই প্রাক্তন সরকারি কর্মী দীর্ঘদিন ধরে মাছের ব্যবসা করেন। মাছের ভেড়ি আছে বলেও সূত্রের খবর। শাহজাহানের সঙ্গে তার যোগ আছে বলে সূত্রের খবর। এদিন সকালে ইডি যখন তার বাড়িতে যায় তখন তিনি বাড়িতে ছিলেন না, পরে বাড়িতে প্রবেশ করেন। অপরদিকে শেখ শাহজাহানকে আবারও তলব করেছে ইডি। আগামী 29শে ফেব্রুয়ারি ইডির অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তাকে। এর আগে তিনবার হাজিরা এড়িয়েছে শাহজাহান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।